একটা বিড়াল যদি পুরান ঢাকায় যায়, ও টিকে থাকতে পারবে? এখানে মানুষ বেশি, জায়গা কম। ভাই, বিড়ালের ভাড়া কত? এইটা রিকশা না, চলন্ত বাস। পুরান ঢাকায় হর্নই ভাষা। ট্রাফিক জ্যাম, হর্ন, মানুষ। এখানে দাঁড়ালে পিছন থেকে চাপা।
এই গন্ধে আমি নিজেই হারিয়ে গেছি। ডায়েট আজ থেকে বাতিল।
আমি কি শুধু দেখব? পুরান ঢাকা মানেই খাবারের রাজ্য। খাওয়া শেষ, শ্বাস বন্ধ। এই দেয়ালগুলো অনেক গল্প জানে।
এখানে কোলাহল আছে, কিন্তু মনটা আপন। দিন যায়, পুরান ঢাকা জেগেই থাকে।
পরের বার লালু কোথায় যাবে, কমেন্টে বলো।